আমি আমার কলিজার 60 ভাগ কেটে আমার স্বামীকে দিয়েছিলাম। অপারেশন কিন্তু ডাক্তার করেনি, আমার সার্জারি করেছিল বিশাল দানব আকৃতির অন্য কেউ। আমার নাম রিমি, বয়স 32, বাড়ি চাঁদপুর। ছোটবেলা থেকে আমি খুব দুরন্ত ছিলাম, ছেলেদের মতোই চঞ্চল ছিলাম আমি। এইচএসসি পরীক্ষার পর ঢাকায় আমার বোনের বাসায় এসে কলেজে ভর্তি। একবার কয়েকদিনের ছুটিতে গ্রামে গেলাম। আমি বাড়ি যাওয়ার আগেই আমার মা আমার বিয়ের জন্য পাত্র রেডি করে রেখেছে। আমি তো শুনেই কান্নাকাটি করতে শুরু করলাম। আমার বাবা বলল, দেখ মা, দেখলেই তো বিয়ে হয়ে যায়, বিয়েটা তো নাও হতে পারে, তুই শুধু ছেলেদের সামনে গিয়ে একটু বসবি। সকালবেলাও জানতাম না আজকে আমার জীবনে কি হতে যাচ্ছে। দুপুরবেলা পাত্রপক্ষ আসলো, তারা আমাকে দেখে কাবিন করে রাখতে চাইল। আমি তো সে কি কান্নাকাটি শুরু করলাম। আমার মতের বিরুদ্ধেই সেদিন আমার বিয়ে হয়ে যায়। আমি আমার স্বামীকে দেখেছি বিয়ের পরের দিন, তাও অন্য একজনের মোবাইলের ছবিতে। রাতে যখন আমাদের একসাথে থাকতে দিয়েছিল, আমি উঠে চলে গিয়েছিলাম আমার মায়ের রুমে। পরদিন সকালবেলায় আমার একটা এক্সাম থাকার কারণে আমার বোনের বাসায় চলে আসি ঢাকা। আমার হাজবেন্ড একজন ইঞ্জিনিয়ার। বিয়ের 2 মাস কোনো রকম যোগাযোগ হয়নি তার সাথে আমার। একদিন আমার মা আমাকে বললো, তোমরা একটা বাসা নাও, তাহলে হয়তো দুজন দুজনকে বুঝতে পারবে। তখন সে আমার বোনের বাসার পাশে একটা বাসা নিল। একটা তোষক আর দুইটা বালিশ দিয়ে শুরু হলো আমার সংসার জীবন। কিন্তু তারপর থেকে তার আর আমার ঝামেলা আরো বেশি বাড়তে লাগলো। সারাক্ষণ তাকে বলতাম, তুমি কেন আমাকে বিয়ে করলে? তাকে আমি মেনেই নিতে পারছিলাম না। আমি এসব বললে সে অন্য রুমে গিয়ে কান্না করতো। মাঝে মাঝে তার প্রতি আমার মায়াও হতো। সে বলতো, তুমি চাইলে আমাকে ছেড়ে দিতে পারো, কিন্তু আমি তোমাকে কখনোই ছাড়বো না। আসলে আমি এভাবে হুট করে বিয়েটাই মেনে নিতে পারছিলাম না। আমার বাবা মা এসব জানতো। আমার মা একদিন আমাকে কল দিয়ে বললো, তুমি চাইলে চলে আসতে পারো, কিন্তু আমরা তোমাকে আবার বিয়ে দিব। আমার হাজবেন্ড আমাকে অনেক কেয়ার করতো, যথেষ্ট সাপোর্টিভ একজন মানুষ, খুব ধৈর্যশীল। আমার বাবা মা থেকে যে সাপোর্ট পাইনি, আমার হাজবেন্ড সে সাপোর্ট আমাকে দিত। এরপর আমি তার প্রতি আস্তে আস্তে দুর্বল হতে লাগলাম। হঠাৎ খেয়াল করলাম আমার হাজবেন্ডের হুটহাট জ্বর আসছে। আবার তার পা এমন ফুলে গেছিল যে আমার আঙ্গুলগুলো ঢুকে যাচ্ছিল। তাকে আর ডাক্তার দেখানো হলো না। আমরা পরদিন গ্রামে চলে যাই ঈদ করতে। আমার মা তো আমাকে ভীষণ বকাবকি করতে লাগলো ওকে দেখে, আমি কেন ওকে ডাক্তার না দেখিয়ে বাড়িতে গেলাম। ঈদের দিন সে একদম বিছানায় পড়ে গেল। 7 থেকে 8 দিন বাড়িতে থেকে আমরা ঢাকায় চলে যাই। সেখানে গিয়ে একজন মেডিসিন বিশেষজ্ঞের কাছে গেলাম। তিনি লিভার আর কিডনির কিছু টেস্ট দিলেন। সব রিপোর্টই ভালো এসেছে, কিন্তু লিভারের সমস্যা ছিল। ডাক্তার আমাদেরকে ফিজিতে লিভারের একজন ডাক্তারের কাছে পাঠালেন। ফিজিতে গিয়ে আমরা সব টেস্ট করে 10 থেকে 15 দিন লাগলো তার রোগটা ধরা পড়তে। ডাক্তার জানায় ওর লিভার সিরোসিস হয়েছে, যেটা হয়েছে হেপাটাইটিস বি ভাইরাসের কারণে। ওর একটা বোনও একই কারণে মারা গিয়েছিল আমার বিয়ের আগে। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করতাম এই রোগটার ব্যাপারে। বলে রাখি, তখন আমি সেকেন্ড টাইম প্রেগনেন্ট ছিলাম, 6 মাসে। আমার তখন মনে হতো আমার 6 মাসের বাচ্চাটা কবে হবে, আমি কবে রিলিজ পাবো, আমি কবে আমার হাজবেন্ডের চিকিৎসা করাবো। একদিন আমার বাবা বলল, তুমি জামাইকে বলো ইন্ডিয়ার ভিসা করা, দেখো সেখানে গেলে কি হয়। কিছুদিন পরে আমার বাবা ওকে নিয়ে ইন্ডিয়া যায়। তখন ওনারা বলে প্রাইমারি স্টেজে আছে, সমাধান একটাই, লিভার ট্রান্সফার করতে হবে। একজন সুস্থ মানুষ তার কলিজার একটা অংশ তাকে দিতে হবে। তার লিভার পুরোটা ফেলে দিয়ে অন্যের লিভার নিয়ে বেঁচে থাকতে হবে তাকে। এই কথা শুনে আত্মীয় স্বজন, এমনকি বাড়ির কাজের বুয়া পর্যন্ত হাতে পায়ে ধরে। আমার হাজবেন্ডের ব্লাড গ্রুপ বি পজিটিভ ছিল, সেম গ্রুপের মানুষের লিভারই লাগবে তার। আমার যখন সেকেন্ড বেবি হয়, তার ব্লাড গ্রুপ ছিল বি পজিটিভ। এতটাই পাগল ছিলাম, ভাবলাম আমার বাচ্চার লিভারটা ওর বাবাকে দিতে পারবো। আমার স্বামীকে আমি যে কোনো উপায়ে বাঁচাতে চেয়েছি। ডাক্তার ওকে বলেছিল সারাদিনই শুধু 1 লিটার পানি খেতে পারবে। প্রচন্ড গরমে যখন সে তৃষ্ণা মিটিয়ে পানি খেতে পারতো না, তখন আমার খুব খারাপ লাগতো। 2 মাস পর সে আবার চেক আপ করাতে যায় ইন্ডিয়া। তখন ডাক্তার জানায় বি পজিটিভ কিংবা ও পজিটিভ রক্তে 18 বছরের ঊর্ধ্বে একজন সুস্থ মানুষ তাকে লিভার দিতে পারবে। এই কথা শুনে তো আমি ভীষণ খুশি হই, কারণ আমার ব্লাড গ্রুপ ও পজিটিভ। তখন আমি তাকে ফোনে বললাম, তুমি ডাক্তারকে বলবা আমার ওয়াইফ দিতে পারবে কিনা, যার দুইটা বেবি সি সেকশনে আর ছোট বেবির বয়স 1 মাস। তখন ডাক্তার জানায় এখনই সম্ভব না, তবে 7 থেকে 8 মাস পর সম্ভব। লিভার ডোনেট করার জন্য আমাদের অনেক আইনি ডকুমেন্টস এর দরকার হয়, তবেই ইন্ডিয়ান ডাক্তার অপারেশন করবে। তখনই দেশে ছাত্র আন্দোলন শুরু হয়। আমার তখন একটাই চিন্তা মাথায় ছিল, কখন আমি আমার কলিজাটা কেটে তাকে সুস্থ করে তুলবো। 2024-এর জুনের 18 তারিখ আমরা ইন্ডিয়া যাই। আমার তখন একটাই চিন্তা মাথায় ছিল, আমি কি সুস্থ হয়ে দেশে আমার সন্তানদের দেখতে পারবো? ওখানে যাওয়ার পর আমাদের এত এত টেস্ট করতে হয়েছে যে আমার হাতের রগগুলো বিষাক্ত নীল হয়ে গিয়েছিল। এমআরআই মেশিনের ভিতরে আমাকে 1.5 ঘন্টা রাখা হয়েছিল। মনে হয়েছিল যেন আমি কবরে শুয়ে আছি। সবকিছু ওকে হওয়ার পর ডাক্তার ডিসাইড করলো আমরা অপারেশনের জন্য প্রস্তুত। আমার অপারেশনটা ছিল রোবোটিক, মানে রোবট দিয়ে 5 থেকে 6টা ফুটা করে ওই রোবটের যে আর্মস গুলা ওইগুলো পেটের মধ্যে দিয়ে আমার লিভার কেটে, আমার যেহেতু সি সেকশনে বেবি হয়েছে, ওই কাটা জায়গা দিয়ে কলিজাটা বের করে আনবে। এই পদ্ধতি সবচেয়ে সহজ এবং খুব তাড়াতাড়ি রিকভার করা যায় এবং ব্যয়বহুল। আমার ফুল বডি ওপেন করা লাগেনি, কিন্তু আমার হাজবান্ডের পুরো বডি ওপেন করা হয়। আমার 60% লিভার কেটে নেওয়া হয়। অপারেশন থিয়েটারে আমার ঠিক বাম পাশে রোবট দাঁড়ানো ছিল। বিশাল উচ্চতার রোবটটা 4 থেকে 5টা আর্মস উঁচু করে দাঁড়ানো ছিল। আমি ভয়ে চোখ খুলতেই পারিনি। হাতে একটা ইনজেকশন দেওয়ার সাথে সাথেই 3টা টোকা দিল। আমার আর কিছুই মনে নাই। কিছুক্ষণ পর আমাকে চোখ খুলতে বললো। আমার মনে হলো মাত্র মিনিট 5 হলো। ভাবলাম আমার কি অপারেশন হয়নি, খুব ভয় পাচ্ছিলাম। আমাকে ওরা দ্রুত আইসিইউতে শিফট করলো। সেখানে একটা দেয়াল ঘড়িতে দেখলাম 4টা 5 বাজে। আমার অপারেশন শুরু হয় 6টার সময়, তার মানে 10 ঘন্টা কেটে গেল। আস্তে আস্তে খেয়াল করলাম আমার সারা শরীরে যন্ত্রপাতিতে ভরা। একজন নার্সকে জিজ্ঞেস করলাম আমার হাজব্যান্ড কেমন আছে। তিনি বললেন তার সার্জারি এখনো চলছে, ওটিতে আছে। আমার যখন পুরো জ্ঞান ফিরলো তখন ভাবলাম।